এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় পনেরো লিটার দুধের গাবে ইন্ডিয়ান জার্সি জাতের গায়ে ইন্ডিয়ান জার্সি গাবি পাবে জান।
ইন্ডিয়ান জার্সি পাবে মাশাআল্লাহ। আজকে কি কি জাতমানের গাভী দেখাবেন?
আজকে জাতে থাকবে হলস্টেন হলস্টেন ফ্রিজিয়ান থাকবে, রেড ফ্রিজিয়ান মুন্ডো থাকবে, সব জাতের গাবি থাকবে।
সব জাতের গাভী থাকবে।
হ্যাঁ, সব জাতের গাবি থাকবে।
আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে চারটি গাবি দেখাবো ভাইজান।
চারটাই জাতমান কোয়ালিটি কেমন হবে?
হ্যাঁ, চারটি জাত মানে সেরা গাবি থাকবে, সেরা গাবি ভাইজান।
সেরা গাভী হবে, অবশ্যই দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, দর্শক দেখলে বুঝতে পারবে ভাইজান।
তাহলে চলেন আমরা এক এক করে গাভীগুলো দেখাই।
আসেন ভাইজান।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছেন, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ছুটে আবারও চলে আসলাম আপনাদের খামারে।
হ্যাঁ ভাইজান, আজকে কালেকশন আছে ভাইজান বাঘাবাড়ি jersey, Indian jersey, red Friesian মুন্ডি, সকল রকমের জাতের গাভি আছে।
আজকে কি কি কালেকশন রাখছেন? জি জি জি, জাতমান কোয়ালিটি কেমন হবে ভাই?
ভালো হবে ভাইজান, আমি বললে তো ভালো ভালো হবে না, দর্শক ভালো হবে।
জি জি, আবার দর্শক বলতে হবে, নিজের জিনিস সবার কাছেই ভালো।
হ্যাঁ ভাইজান, সবার কাছে ভালো লাগে ভাইজান।
জি জি জি, আজকে সর্বোচ্চ থেকে সর্বনিম্ন দুধ কেমন পাবে দর্শক?
সর্বোচ্চ নিচে আছে আপনার পনেরো, উপরে আছে আপনার বিশ প্লাস ভাইজান।
বিশ প্লাস মাশাআল্লাহ।
হ্যাঁ ভাইজান,
আপনার নাম পরিচয় ঠিকানাটা,
আমার নাম মনির, খামার নাম মনির ফার্ম, জেলা পাবনা জেলা এসেছে না সরিকাদি গ্রাম ভাইজান।
তারপর স্ক্রিনে দেওয়া নাম্বারে দর্শক ভাইরা চাইলে যোগাযোগ করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ নিতে পারবে ভাইজান।
আজকে কোনো সুযোগ সুবিধা থাকবে দর্শক ভাইদেরকে?
আজকে সুযোগ থাকবে আপনি যদি কোনো দর্শক যদি এই চারটা গাবে কোনো দর্শক যদি একসাথে নেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি করে দেবে।
জি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে একসঙ্গে নিলে মাশাআল্লাহ।
হ্যাঁ একসাথে নিলে ভাইজান।
তাহলে মনির ভাই কথা আর বাড়াবো না, চলেন আমরা এক এক করে গাবিগুলো দেখাই।
আসেন
মনির ভাই সিরিয়ালের প্রথমে বড় সড়ো সাইজের একটা লাল রঙের গাবি দেখতে পাচ্ছি, এটা কি জাতমানের গাবি নিয়ে আসলেন?
ভাইজান, এটা ইন্ডিয়ান জার্সি জাতের গাবি ভাইজান।
ইন্ডিয়ান অরিজিনাল জার্সি এগুলা কি?
হ্যাঁ ইন্ডিয়ান অরিজিনাল জার্সি গাবি ভাইজান।
মাশাআল্লাহ, ইন্ডিয়ান জার্সি গুলা বড় সড়ো হয় না
হ্যাঁ ইন্ডিয়ান জার্সি বড় সড়ো গাবি হয় ভাইজান।
মাশাআল্লাহ। এই গাবিটার দাঁত বয়স কেমন?
এই গাবিটার দাঁত বয়স ভাইজান চার দাঁত ভাইজান, চার দাঁত।
চার দাঁত মাশাআল্লাহ, চার দাঁত। কত টাইম বিয়ান দিছে?
এটা আপনার দ্বিতীয় টাইম বাচ্চা দিছে ভাইজান।
দ্বিতীয় টাইম বাচ্চা দিছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাইজান।
উলান পালানটা একটু দেখাই, উলান পালানো তো দেখছি বড় সড়ো উলান ভাই।
হ্যাঁ দেখান ভাইজান। হ্যাঁ ভাইজান, একবার উলান বড় শোনানো উলান ভাইজান।
এখন দুধটা কেমন পাচ্ছেন এই গাভীর থেকে?
আমি ভাইজান দুই বেলায় আপনার দুধের গ্যারান্টি পনেরো লিটার দুধের গ্যারান্টি ভাইজান, পনেরো ভাইজান, পনেরো লিটার দুধের গ্যারান্টি ভাইজান।
পনেরো। গ্যারান্টি কত দিবেন? পনেরো লিটারই পাবে না?
সকালে দশ, বিকালে পাঁচ ভাইজান।
সকালে দশ বিকালে পাঁচ। আমরা পিছন সাইডের একটা উলানটা দর্শকের দেখাই,
হ্যাঁ ভাইজান। ভাইজান দেখেন যে যে উলান পালান মাশাআল্লাহ দেখলে বুঝতে পারবে ভাইজান, যে একটা মানুষ যদি মাথায় করে উলান নিয়ে যায় তাই বুঝতে পারবে ভাইজান।
দর্শক দেখেন। জি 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 জি, আসলে পনেরো লিটার দুধটা বললেন কোথায় থেকে আসবে, আসলে ওলান পালানো হওয়া লাগবে।
হ্যাঁ ভাইজান, যে দুধের কথা বলছি উলান পালানো হওয়া লাগে ভাইজান।
দর্শক চারটা বান তো চার জায়গায় বানগুলো এমনি ক্লিয়ার আছে না মাশাআল্লাহ।
হ্যাঁ চারটা বান ক্লিয়ার আছে ভাইজান।
দর্শক দেখেন মাজাটা খুব চওড়া এবং ভারী মাজার একটা গাভী।
হ্যাঁ মারি মাজা ভাই।
মনির ভাই সঙ্গে বাচ্চাটা দেখতে পাচ্ছি, বাচ্চাটা কি জাতমানের বাচ্চা হয়েছে?
বাচ্চা হলো আপনার জার্সি বকনা বাচ্চা ভাইজান।
জার্সি বকনা বাচ্চা।
হ্যাঁ জার্সি বকনা।
বাচ্চাটার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকে আপনার সাত দিন ভাইজান, সাত দিন
সাত দিন। সাত দিনে তো বড় সড়ো বাচ্চা দেখতে পারছি মাশাআল্লাহ।
ভাইজান। হিষ্ট পুষ্ট একটা বাচ্চা, টাইগার বাচ্চা হয়েছে ভাইজান।
সাত দিনে বাচ্চা ভাই দুধটা পাচ্ছেন কত লিটার?
দুধ পাচ্ছি ভাইজান দুই বেলায় পনেরো লিটার দুধের গ্যারান্টি ভাইজান।
পনেরো লিটার। দাম থাকবে কত ভাই গাভীটার?
হ্যাঁ পনেরো লিটার দুধ। এই গাভীটার দামই তো একই দাম থাকবে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার দাম থাকবে ভাইজান।
এক লক্ষ পঁয়তাল্লিশ, দুধ পাবে পনেরো লিটার, একই দাম মাশাআল্লাহ।
হ্যাঁ ভাইজান একই দাম।
তাহলে ভাই এটা সাইড করেন, আমরা সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখাই।
আসেন ভাই দেখেন।
মনির ভাই সিরিয়াল নাম্বার দুই, আর একটা যে খুব সুন্দর বিগ কালো কালারের গাভী দেখতে পাচ্ছি, এটা আবার বড় সড়ো। এটা কি জাত মানের গাভী?
হ্যাঁ ভাই এটা বিলাক জার্সি ভাইজান, বিলাক জার্সি।
বিলাক জার্সি মাশাআল্লাহ। এই গাভীটার দাঁত বয়স কেমন?
দাঁত বসায় না, ও দাঁতে বাচ্চা দিছে ভাইজান।
ও দাঁতে এত বড় সড়ো গাভী হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাইজান,
সঙ্গে বাচ্চাটা কি জাত মানের বাচ্চা?
সঙ্গে বাচ্চার আপনার ষাঁড় বাচ্চা, আপনার মায়ের জাতে হয়েছেন হয়েছে জার্সি বাচ্চা হয়েছে।
মায়ের জাতি জার্সি হয়েছে মাশাআল্লাহ। এই গাভীটার থেকে এখন দুধটা ঠিক কেমন পাচ্ছেন?
এই আপনার দুধ পাচ্ছে দুই বেলা ভাইজান ষোলো লিটার দুধের গ্যারান্টি ভাইজান, গ্যারান্টি হ্যাঁ জেনে থাকবে ভাইজান।
ষোলো লিটার গ্যারান্টি, এটা কি জেনুইন থাকবে? দর্শক ভাইরা চাইলে সরজমিনে এসে দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ ভাইজান আমি আরো এক কেজি কমাই দিচ্ছি, পনেরো লিটার দুধের গ্যারান্টি ভাইজান, পনেরো লিটার গ্যারান্টি ভাইজান।
পনেরো লিটার, যাতে দর্শক ভাইরা সরজমিনে এসে বুঝে শুনে নিতে পারে
হ্যাঁ বোঝে শুনে আসে বাসার দেখে শুনে নিতে পারবে ভাইজান।
মাশাআল্লাহ। দর্শক দেখেন গাভীটাও তো একটু বড় সড়ো সাইজের গাভী।
হ্যাঁ দেখেন গাবি দেখেন, বাচ্চা দেখেন, দেখলেই বুঝতে পারবেন ভাইজান গাবি।
জি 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 মাশাআল্লাহ। এই গাভীটার দামটা কেমন রাখছেন?
এই গাড়িটার দাম চাচ্ছি ভাইজান এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম ভাইজান,
এক লক্ষ পঞ্চান্ন, দুধ পাবে পনেরো লিটার মাশাআল্লাহ।
পনেরো লিটার ভাইজান।
সঙ্গে বড় সড়ো একটা বাচ্চা, অদাঁতের গাভী।
হ্যাঁ ভাইজান ও ও তাদের গাবি দেখেন, বাচ্চার দাম কয় টাকা, গাবির দাম কয় টাকা, দুধ ভাইজান, আর কি বলবো ভাইজান।
জি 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 অবশ্যই দর্শক ভাইরা গাভী বাচ্চা দুধ মিলাবে, তারপরে দাম।
হ্যাঁ মিলাই পরে দাম বসে নিতে পারে ভাইজান।
জি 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 মাশাআল্লাহ। তাহলে মনির ভাই এক নাম্বারটা সাইড করেন, আমরা সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখাই।
আসেন ভাই দেখেন দুই নাম্বার।
মনির ভাই সিরিয়াল নাম্বার তিন, এটা আবার মাঝারি চেয়েও বড় সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি। এটা খুব সুন্দর একটা গাভী। এটা কি জাতমানের গাভী?
হ্যাঁ এটা আপনার রেড ফ্রিজিয়ান মুন্ডি জাতের গাবি ভাইজান, মুন্ডি ঝুটিয়ালা মুন্ডি ভাইজান, ঝুটিয়ালা মুন্ডি।
এটা মুন্ডি মাশাআল্লাহ, ঝুটিওয়ালা মুন্ডি। দর্শক দেখেন আসলে জেনুইন মুন্ডি, ঝুটিও আছে মাশাআল্লাহ, একবার তো অরিজিনাল মুন্ডি।
হ্যাঁ ঝুটি আছে ভাইজান, অরিজিনাল মুন্ডি ভাইজান।
এই গাভীটার দাঁত বয়স কেমন?
এই গাবিটা দাঁত ভাই ভাইজান চার দাঁত ভাইজান, চার দাঁত।
চার দাঁত। কত টাইম বাচ্চা দিছে?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিতে ভাইজান।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাইজান,
সঙ্গে বাচ্চাটা তো খুব সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি, বা মায়ের জাত।
হ্যাঁ একবারে মায়ের জাতে বাচ্চা হয়েছে ভাইজান।
বাচ্চাটার বয়স কেমন?
বাচ্চার বয়স আপনার পঁচিশ থেকে ছাব্বিশ দিন বাচ্চার বাচ্চার বয়স।
পঁচিশ থেকে ছাব্বিশ দিন।
হ্যাঁ ভাইজান
এই গাভীটার থেকে এখন দুধটা কেমন পাচ্ছেন?
এই গাভিটার দুধ দুধ পাচ্ছে দুবেলা ভাইজান বিশ লিটার দুধের গ্যারান্টি, বিশ লিটার দুধের গ্যারান্টি।
দুধ বিশ, জেনুইন বিশ পাবে।
হ্যাঁ জেনে বিশ লিটার দুধের গ্যারান্টি পাবে ভাইজান।
সকালে এক টানে কত লিটার দুধ পাবে?
সকালে সকালে একটা না চোদ্দ, বিকালে ছয় ভাইজান।
তাহলে সকালে কোনো দর্শক ভাই দুই একের মধ্যে আসি সকালের দুধটা দেখে শুনে তো নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ এসে দেখে শুনে নিতে পারবে ভাইজান।
দর্শক দেখতেই পারছেন এটার দাঁত বয়স কেমন?
এটা দাঁত ভাইজান চার দাঁত ভাইজান, হ্যাঁ চার দাঁত মুন্ডি গাবি।
চার দাঁত, মুন্ডি গাভী।
আর দেখেন যে গাবিটা পিঙ্ক কালার ভাইজান, দেখলে দর্শক মন ভরে যাবে, কেউ এমন আছে আঁকিয়ে থইছে ভাইজান, এত সুন্দর গাবি ভাইজান।
জি জি মাশাআল্লাহ। দর্শক দেখেন কালার প্রিন্টটাও খুব সুন্দর। এই গাভীটার দাম রাখছেন কত?
এই গাবিটার দাম চাচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা ভাইজান,
দুই লক্ষ পনেরো চাওয়া দাম।
চাওয়া দাম ভাইজান।
দর্শক ভাইরা চাইলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাইজান। দেখেন গাবিটা কয় টাকা, বাচ্চার দাম কয় টাকা, দুধ সবকিছু যাচা বাছা করে নিতে পারবে।
জি জি জি
যদি একটা দেখেন একটা মুন্ডি যদি বকনা কিনতে লাগে এই বাজার কিনতে গেলে দেড় লক্ষ টাকা বকনা কিনতে লাগে।
অবশ্যই। জি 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 জি
আজকে আমি দিলাম পানির দামে গামি দিলাম ভাইজান, এক কথায়।
জি জি আসলে কথায় দর্শক ভাইরা মুন্ডি গাভীর দুধ দাম বিবেচনা করবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে ভাইজান।
তিন নম্বরটা সাইড করেন, আমরা সর্বশেষ চার নম্বরটা দেখাই।
আচ্ছা,
মনির ভাই সর্বশেষ সিরিয়াল নাম্বার চার, এটাও আমার বড় সড়ো সাইজের একটা গাভী, খুব সুন্দর কালার। এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন?
এটা বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি ভাইজান,
বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি, অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি।
অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি ভাইজান। হ্যাঁ ভাইজান,
মাশাআল্লাহ দর্শক দেখেন বাঘাবাড়ির যে বৈশিষ্ট্যগুলো সবই তো আছে, কানে অনেক লোম।
হ্যাঁ দেখেন কানে লোম আছে, দেখেন চোখটা ঢেলা আছে, দেখেন মাথার সামনে গোত্থ আছে, দেখেন নাভি কম্বল চুট কোনো দিক দিয়ে কিছু নাই ভাইজান।
জি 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 না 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 মাশাআল্লাহ দর্শক দেখেন, তারপরও দর্শক যারা চিনে তারা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ ভাইজান, জার্সি গাবে বৈশিষ্ট্য সবকিছু যদি ভিডিও দেখতে, ফুল ভিডিওতে দেখতে পারে তাই বুঝতে পারবে মানুষ।
জি জি তাহলে দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ ভাইজান,
মাশাআল্লাহ দর্শক সঙ্গে বাচ্চাটা কি জাতমানের?
যার আপনার বাচ্চা হয়েছে আপনার ষাঁড় বাচ্চা হয়েছে ভাইজান, ষাঁড় বাচ্চা ভাইজান।
ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ বাচ্চাটা তো বড় সড়ো সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ সুন্দর বাচ্চা হয়েছে ভাইজান।
এই গাভীটার থেকে দুধটা কেমন পাচ্ছেন?
এই গাভীটার দুধ পাচ্ছি ভাইজান দুই বেলায় বাইশ লিটার দুধের গ্যারান্টি। আমি আমাকে আমি গ্যারান্টি দিলাম বিশ লিটার দুধের গ্যারান্টি দিলাম ভাইজান।
বিশ লিটার জেনুইন।
হ্যাঁ ভাইজান, জেনুইন বিশ লিটার দুধ।
দর্শক ভাইরা সরজমিনে আসবে, দুবেলা থেকে দহন করে নিতে পারবে।
হ্যাঁ দুবেলা থেকে দহন করে নিতে পারবে ভাইজান।
মাশাআল্লাহ দর্শক আমরা পিছনের ওলান পালানটা দেখাই, খুব সুন্দর একটা বড় সাইজের ওলান, চারটা বান চার জায়গায় ছড়ানো।
হ্যাঁ ভাইজান দেখেন, হ্যাঁ এই যে জার্সি গাভীর বৈশিষ্ট্য ভাইজান দেখেন চার আঙ্গুল ছাড়ানো আছে, আর মা বোনেরা সবাই দহন করতে পারবে ভাইজান, এত সুন্দর গাভী, একবারে শান্ত সুন্দর গাভী ভাইজান।
মাশাআল্লাহ জি জি গাভীটা তো খুব শান্তশিষ্ট গাভী। মাশাআল্লাহ
এই যে যে উলান পালান দেখতেছেন সব সম্পূর্ণ দুধের উলান, দুধ দহন করলে চিলটি হয়ে যাবে ভাইজান।
জি জি একবারে সিলটা হয়ে যায়।
হ্যাঁ একবার চিলটি হয়ে যাবে ভাইজান।
মাশাআল্লাহ এই গাভীটার দামটা কেমন রাখছেন?
এই গাভীটার দাম চাচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা ভাইজান,
দুই লক্ষ তিরিশ চাওয়া দাম।
চাওয়া দাম ভাইজান।
মাশাআল্লাহ দর্শক ভাইরা চাইলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দর্শক দেখে শুনে নিতে পারবে ভাইজান।
মাশাআল্লাহ আজকে চারটা গাভী দেখাবেন।
আজকে চারটা গাভী দেখাইছি, চারটা গাভী কোনো দর্শক যদি একসাথে নেয় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি ভাইজান,
জি সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
ফ্রি থাকবে ভাইজান।
মাশাআল্লাহ তে মনির ভাই মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।